দর্শক, আমি এই মুহূর্তে যে আলোচনাটা করতে যাচ্ছি সেটা হচ্ছে গণঅধিকার পরিষদের সভাপতি বিপি নুরুল হক। তিনি জানেন আইসিইউতে ভর্তি আছেন এবং আইসিইউ থেকে কেবিনে তিনি স্থানান্তর হয়েছেন এবং তার অবস্থাটা আসলে খুবই খারাপ হয়েছে এবং বাংলাদেশের রাজনীতিতে তিনি একজন সভাপতি হিসেবে তার জীবনে অনেক বহুত আমরা দেখেছি যে বিপি হওয়ার পর তারপরেও অনেকবার তিনি মারি খেয়েছেন। আসলেই তিনি কখনো ভাবেন নাই যে এই 24-এর গণঅভ্যুত্থান নেতৃত্ব দিয়ে তারা দেশকে স্বাধীন করলো, সুন্দরভাবে দেশ গঠন করবে, আর তারই এভাবে মার খেতে হবে। যাই হোক দর্শক, আমি এই মুহূর্তে যে আলোচনাটা করতে যাচ্ছি সেটা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নুরুল হক নূরকে দেখতে গেছিলেন এবং দেখে যাওয়ার পরে নুরুলের সাথে কিছু কথা বলার জন্য চেষ্টা করেছেন এবং তার শারীরিক এবং শরীর কেমন আছে, কি অবস্থা, সেসব বিষয় নিয়ে তিনি খোঁজ নিয়েছেন এবং তিনি বলেছেন তাকে বিদেশে নেওয়ার জন্য দরকার এবং স্বাস্থ্য ঠিক করার জন্য। আসলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একজন ভালো মনের মানুষ এবং তিনি বলেছেন যে এই যে বিপি নুরুল হক নূরকে আসলে এটা মারের জন্য না, তাকে হত্যা করার পরিকল্পনা ষড়যন্ত্র রয়েছে আওয়ামী লীগের এবং তারা হত্যা করার জন্য চেষ্টা করেছিল, কারণ তিনি আওয়ামী লীগের বিরুদ্ধে সক্রিয় ভূমিকা পালন করেছেন এবং বিভিন্ন আন্দোলন সংগ্রাম করেছেন এবং তারই যেহেতু নেপথ্যে বা এই সেনাবাহিনী পুলিশ এদের ভিতরে একটা লোক যারা ফেসিবাদী কায়েম করতে চায়, তারা এদের ষড়যন্ত্র করে আজকের এই নুরুল হককে মেরে ফেলার যে হুমকি চলছিল এবং হত্যা করা হচ্ছিল, এটার জন্য তিনি বিচার চেয়েছেন প্রধান উপদেষ্টার কাছে এবং তার শারীরিক ভবিষ্যতে যেন এরকম কোনো রাজনৈতিক দলকে এরকম ঘটনা না ঘটতে হয় এবং নুরুল হক নূরকে যাতে আগামীতে চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার ব্যবস্থা করা হয় যদি অবস্থা খারাপ হয়ে যায়, এসব বিষয় নিয়ে তিনি কথা বলেছেন। তো আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে 24-এ গণঅভ্যুত্থানে নুরুল হক নূরের যে অনেক ভূমিকা আছে এবং নুরুল হক নূর একজন, আমরা যে দেখেছি যে দর্শক, অনেক ভালো একজন মনের মানুষ তিনি ছিলেন এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলামও কিন্তু একজন ভালো এবং সাদা মনের মানুষ। তারা যেভাবে গিয়েছিলেন এবং তিনি যে খোঁজখবর নিয়েছেন, তিনি আগেও নুরুল হক নূরকে খোঁজখবর নিয়েছেন, এখনও আবার খোঁজখবর নিচ্ছেন। তাদের কোনো সমস্যা থাকলে সেই সমস্যার তিনি পর্যালোচনা করছেন। তো এই হচ্ছে আজকের এই নুরুল হক নূরের আপডেটগুলা। আর নুরুল হক নূরের শরীরটা মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে আইসিইউ থেকে আপনার কেবিনে স্থানান্তর করা হচ্ছে, তার শারীরিক কিছু উন্নতি ঘটেছে। তো যাই হোক, আজকের এই যে পরিস্থিতি, গণঅধিকার পরিষদে যারা আছেন তারা কিন্তু বারবার তার পরিবর্তন এবং এই বাংলাদেশের যে ফেসিবাদী কায়েম যাতে না হতে পারে এরকম তারা আশা করেছেন এবং জাতীয় পার্টিকে যাতে নিষিদ্ধ করা হয় সেসব বিষয় নিয়ে তারা কথা বলেছেন। আমি যে বিষয়টা নিয়ে কথা বলার জন্য অলরেডি আপনাদের সামনে এসেছি, সেসব নুরুল হকের যে স্বাস্থ্য এবং নুরুল হকের যাবতীয় কি সমস্যা, কি প্রবলেম বিষয় সবকিছুই মির্জা ফখরুল ইসলাম খোঁজখবর নিয়েছেন। কারণ এর আগে আমরা দেখতে পাচ্ছি মির্জা ফখরুলের সাথে একই বৈঠকে নুরুল হক নূর এবং অন্যান্য জনেরা, রাজনৈতিক দলেরা তারা একই সাথে আন্দোলনে সংগ্রাম করেছেন এবং তাদের অধীনে কিন্তু নুরুল হক নূর অনেক কথা এবং প্রোগ্রাম করেছেন। দর্শক, যাই হোক হচ্ছে এই মুহূর্তে সবাই যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে সাবস্ক্রাইব করে পাশে থাকেন।